আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব এসএসসি দুই হাজার পঁচিশের যে পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে সেটি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সকল বোর্ড একত্রিত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার কর্ম সময়সূচি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দশ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ তারিখ বাংলা প্রথম পর্ব, আবশ্যিক প্রথম পত্র, সহজ বাংলা প্রথম পত্র বৃহস্পতিবার। তেরো তারিখ রবিবার বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র। পনেরো তারিখ ইংরেজি প্রথম পত্র, সতেরো তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র। বিশ তারিখ গণিত, বাইশ তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ও নৈতিক শিক্ষা। তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। সাতাশ তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ রবিবার পদার্থবিজ্ঞান, বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং। উনত্রিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসা ও উদ্যোগ। তিরিশ চার দুই হাজার পঁচিশ বুধবার ভূগোল ও পরিবেশ। চার পাঁচ দুই হাজার পঁচিশ উচ্চতর গণিত বা বিজ্ঞান। ছয় পাঁচ দুই হাজার পঁচিশ জীববিজ্ঞান এবং অর্থনীতি। সাত পাঁচ দুই হাজার পঁচিশ হিসাব বিজ্ঞান। আট পাঁচ দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এবং ব্যবহারিকের জন্য বলা হয়েছে সঙ্গীত সহ সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষা দশ পাঁচ দুই হাজার পঁচিশ হইতে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। এই হলো পরীক্ষার রুটিন। তো যাদের বুঝতে সমস্যা হবে তারা আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে রুটিনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।